পড়েছে, এত গরমে হাতাকাটা নাইটি কালেকশন নিয়ে চলে আসলাম। দেখো এখানে আছে চারটা কালার, একই রকমের নাইটি, খুব সুন্দর। তো দেখাচ্ছি আমি চারটা খুলে খুলে। প্রথমে আমি এই রানী কালার গোলাপিটা দিয়ে শুরু করব। এই যে দেখেন, এই যে সুন্দর এই নাইটিটা, উঠ না, এই তো সুন্দর নাইটিটা। এই দেখো কালারগুলো আমি দেখাচ্ছি কেমন লাগছে আমাকে। এই তো দেখো নিচে দেখা যাচ্ছে শোনো, এই দেখো।
হুম।
এরপরে এই কালারটা দেখাচ্ছি, যেটা বলে মানে ইটিট কালারটা, মানে খুব সুন্দর। আর কলকাগুলো কিন্তু ভিতরের এই দেখো মানে খুব সুন্দর, পরলে পরে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই যে দেখো, এরপরে দেখাচ্ছি ইয়েলো কালারটা। যে গরম বন্ধুরা, সাংঘাতিক গরম, একটু ভিডিও বানাবো তাও শান্তি নেই, মানে ঘেমে একদম অস্থির হয়ে গেছি। এই যে দেখো ইয়েলো কালারটা, বাবা নিচের দিকে দেখা যাচ্ছে?
হুম।
হ্যাঁ আচ্ছা, এই দেখো।
হুম।
এবার দেখাচ্ছি এই তো তুত কালারটা। তো এটার মধ্যে চারটা কালারই দেখানো হয়ে গেল। এরপরে যেটা দেখাবো এটার মধ্যেও চারটা কালার আছে, কারণ এক বান্ডিলে তো চারটা করেই থাকে, চারটা করে নিতে হয়। এই তো চারটা, এটার মধ্যে তিনটা আছে। এই যে একটা বিক্রি হয়ে গেছে। এটা আমাদের পাঁচটা ছিল, মানে তিন এক দুটো বিক্রি হয়েছে, আরও ওগুলো আছে। এই দেখো এই কালারটাও খুব সুন্দর। তারপরে দেখাচ্ছি আমি এই কালারটা, সবার প্রিয় কালার, মানে একটু কিন্তু মিক্সড নেই, এগুলো একদম পিওর কটনের। আর গোল গলায় দেখাচ্ছি। এত গরম না শিলিগুড়িতে, মানে সাংঘাতিক গরম, আগুন গরম। এই দেখো, এই যে এরপরে এই কালারটা দেখালাম, খুব সুন্দর। এরপরে যেটা দেখাবো এটার মধ্যেও চারটে কালার আছে। এই দেখো, এই যে ইয়েলো, রেড, এই তো আমি একটু খুলে দেখাই, একটু দেখা, পাটা দেখা যাচ্ছে না।
সব দেখা যাচ্ছে।
এই যে দেখো, এই দেখো, দুর্গাপূজাতে তো শাড়ির সঙ্গে সঙ্গে সবাই নাইটিও নেবে, তাই আমি আগে আগে নাইটিগুলো দেখিয়ে দিচ্ছি। আর এখন যে গরম, অনেকে তো এখনও নেয়, তার জন্য নাইটিগুলো আমি এখনই দেখালাম। এই দেখো ইয়েলো কালারটা খুব সুন্দর, দারুণ দারুণ। এখন দেখাচ্ছি এই যে এই নাইটিটা দেখো, এই নাইটিটা সুন্দর, সত্যি খুব সুন্দর লাগছে। এই কালারটা সবাইকে ভালো লাগবে। এই দেখো এই কালার নাইটিটা, এই দেখো রানী কালার, রানী কালারের মধ্যে হোয়াইট কলকা, মানে হোয়াইট প্রিন্টের, খুব সুন্দর। এই দেখো এবার এইটা দেখাচ্ছি, এটার মধ্যে এই যে চারটা প্রিন্ট আছে, এই দেখো। তো এবার আমি জয় শ্রীরাম দিয়ে শুরু করব। বজরংবলী কালার, ভোলে বাবা কালার, শ্রাবণ মাসের কে কে নেবে শ্রাবণ মাসের এই কালারটা দেখো সুন্দর। আর কাপড়টা যা ভালো না, মানে খুব ভালো। এরপরে দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা কালারেই মানে হোয়াইট কালার কম্বিনেশনটা মানে ভীষণ ভালো। তোমাদের কেমন লাগলো তাড়াতাড়ি বন্ধুরা শেয়ার করে দিও, আর তোমরাও কে কে নেবে তাড়াতাড়ি। এই দেখো এই পার্পেল কালারটা মানে ভীষণ সুন্দর। কেমন লাগলো বন্ধুরা জানাবে। এরপরে আরো দুটো আছে, এই যে এই কালারটা দেখো, সবার পছন্দ এই পার্পেল কালারটা, খুব সুন্দর। এই এরপরে দেখো রানী কালার, এই তো মানে হোয়াইট আর রানী কালারটা দিয়ে হোয়াইট কালারটা যা সুন্দর লাগছে, খুব সুন্দর। অনেকে বাইরে ঘুরতে গিয়েও রাতে থাকে বা নাইটি প্রয়োজন হয়, তাও তোমরা তার জন্য নাইটিটা নিতে পারো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।